কেমনে বললা? কিছু হয় না, কিছু হয় না, ভালো বেরতে কিছু হয় নাই। আসসালামু আলাইকুম। এখন সময় হচ্ছে রাত তিনটা। বের হয়েছি হচ্ছে সিরাজগঞ্জের উদ্দেশ্যে, সাথে আছে হচ্ছে গাজী সাহেব। এখানে এখন আছি হচ্ছে কদমতলী থানার সামনে। আমার কাজিন আলামিনকে নিতে আসছি, এখান থেকে নিয়ে যাব হচ্ছে মুগদা। মুগদা থেকে আরও দুইজন জয়েন করবে আমাদের সাথে, ওইখান থেকে রওনা দেবো একেবারে ইনশাআল্লাহ সিরাজগঞ্জ গঞ্জের উদ্দেশ্যে।
প্রায় আধা ঘন্টা লেট করার পরে
তো সেই পর্যন্ত সবাই সাথেই থাকুন, দেখা হবে ইনশাআল্লাহ। আসছো না? আবার আসতে না আসতে বাইকের তেল নেওয়া শুরু করে দিছে।
কি কি
ও নামাজটা পড়ে নি, আসলে নামাজ পড়ে নি মাই ভাই।
জাহাঙ্গীরনগরের ভিতরে নামাজটা পড়ে নেই। আসসালামু আলাইকুম। এখন আসি হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মসজিদের সামনে। এদিক দিয়ে যাচ্ছিলাম, ফজর আজান দিয়ে দিছে, তো ভাবলাম নামাজটা পড়ে যাই, ফজরের নামাজটা। বাসা থেকে যখন বের হই রাত তিনটায়, তখনই নিয়ত করে বের হয়েছে ইনশাআল্লাহ যেখানে ফজর আজান দিবে সেখানে নামাজ পড়বো। তো যেই কথা সেই কাজ, এদিক দিয়ে ঢুকে গেলাম, নামাজ সম্পূর্ণ করে বের হলাম। এখন আবার রওনা দিব ইনশাআল্লাহ সিরাজগঞ্জের উদ্দেশ্যে। সবাই সাথে থাকুন। এখন আসি হচ্ছে টাঙ্গাইল মির্জাপুর, আর ঘড়িতে বাজে হচ্ছে ছয়টা তেত্রিশ, সাড়ে ছয়টা। তো এখানে দাঁড়ানোর কারণ হচ্ছে নাস্তা করব, কারণ সকাল থেকে কিছু খাইনি এখনও। যে রাতে বের হয়েছি কোনো হোটেল দোকানপাট কিছু খোলা পাই নাই। চা খেতে মন চাইছিল কিন্তু খাই নাই সময়ের কারণে। এই যে পেছনে হোটেলটা দেখতে পারতেছেন, ওই যে দূরে কাকা পরোটা ভাজতেছে, এখানে খাবো ইনশাআল্লাহ আমরা। বাহিরে সবাই ছবি তোলা ব্যস্ত, এদিকে আমি চলে আসছি নাস্তা খাওয়ার জন্য। পরোটা আর হচ্ছে মুগ ডাল, ডিমের অর্ডার হয়েছে, ডিম ভাজতেছে, এই আর কি। এর বাইরে তেমন আর কিছুই পেলাম না এদিকে।
টাঙ্গাইল থেকে সকালের খাওয়া দাওয়া শেষ করে রওনা দিলাম সিরাজগঞ্জের দিকে। রাস্তাগুলো এত সুন্দর ছিল, ভিডিও না করলে পারলাম না। ভিডিও খুব একটা ভালো আসে নাই, এর জন্য আমি দুঃখিত, কারণ প্রফেশনালি আমার কোনো ক্যামেরা নাই, মোবাইল দিয়ে ভিডিও করা লাগে। আর আমার বাইকের পেছনে পিলিয়নে ছিল পাবেল। কিছুক্ষণ পরে উঠে যাব আমরা যমুনা সেতুতে। যতই সামনে এগোচ্ছিলাম ততই যেন মন মুগ্ধ করার মতো দৃশ্য।
এই তো উঠে পড়লাম যমুনা সেতুর উপরে। ব্রিজে ওঠার সাথে সাথেই মেঘ যেন আমাদের বরণ করে নিল। চারদিকে একেবারে কালো হয়ে গিয়েছিল মেঘে। ভিডিওতে বোধহয় তেমন একটা বোঝা যাচ্ছে না, তবে দেখতে খুব ভালো লেগেছিল। একদল মেঘ যেন আমাদেরকে সিরাজগঞ্জে বরণ করে নিল। ব্রিজ থেকে নেমেই হাতের ডানে চলে গিয়েছিলাম বঙ্গবন্ধু ইকো পার্কে। রাস্তাটা ছিল চমৎকার, দেখার মতো একটা রাস্তা। ওই যে দূরে দেখা যাচ্ছে গেটটা, সেটাই হচ্ছে বঙ্গবন্ধু ইকো পার্ক। এখন অবশ্য বঙ্গবন্ধু নামটা কেটে দিয়েছে, এখন যমুনা ইকো পার্ক বলা যেতে পারে।
হচ্ছে যমুনা নদীর পাড়ে, এটা হচ্ছে বঙ্গবন্ধু ইকো পার্ক। এখন হচ্ছে অবশ্য বঙ্গবন্ধু নাম কেটে দিছে, এখন হচ্ছে যমুনা সেতু ইকো পার্ক।
ভেতরে অবশ্য দেখার মতো কিছুই নাই, বাইক দিয়ে ঘুরতে পারেন, অনেক বড় একটা জায়গা এই আর কি।
জাকির ভাই আমাদের জন্য বাঙ্গি নিয়ে আসছে। কোত্থেকে ভাই?
এটা কি বাতি? এটাও ভাঙ্গি?
ভাই কোত্থেকে আনছো?
দুটাই নাটোর থেকে। নাটোর থেকে।
নাটোর কোন খান?
নাটোর হচ্ছে চলন বিল।
চলন বিল। বাহ,
সেই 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 স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ।
খাওয়ার লেগা ফকিনিরা ভিড় ধরছে। ছুরি নাই, দা নাই, বটি নাই, এভাবে হাত দিয়ে আলাদা করে খাচ্ছি, খুব মজা।
জাকিরের আনা চলন বিলের বাঙ্গি খেয়ে এত সুন্দর রাস্তা ধরে চলে গিয়েছিলাম চায়নাবাঁধের দিকে। সেখানে গিয়ে গোসল করা হবে যমুনার ধারে।
এখন আছি হচ্ছে সিরাজগঞ্জ চায়নাবাঁধ। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যমুনা নদী। ঠিক যমুনা নদীর পাড়েই হচ্ছে এই যে চায়নাবাঁধ। আর মাথার উপরে যে পাখাটা ঘুরছে সেইটা হচ্ছে বাতাস পেলে ঘুরে, এটা ঘুরে হচ্ছে বিদ্যুৎ উৎপাদন করে। চায়না চায়নাদের একটা প্রকল্প এটা আর কি। তো এখানে আসলাম, জায়গাটা দেখার মতো, খুবই সুন্দর জায়গা, খুব সুন্দর একটা জায়গা। পেছনে ফেলে আসছি হচ্ছে ধান ক্ষেত, ধান ক্ষেতটা দেখার মতো ছিল। আর এই হচ্ছে যমুনা নদী, মানে অস্থির বলে না, অস্থির জায়গা আর কি। ও যে দূরে তিনজন, তারা গেছে হচ্ছে হাত মুখ ধোয়ার জন্য, ভিডিও করবে, ভিডিও নাকি ভালো আসতেছে না, তো হাত মুখ ধুয়ে হচ্ছে ভিডিও করবে যাতে ভিডিও ভালো আসে। আর আমি আর হচ্ছে আলামিন এখানে বাইক ব্যাগ এসব পাহারা দিচ্ছি আর কি। কেমন লাগতেছে তোমার কাছে এখানে এসা?
অনেক ভালো, অনেক ভালো, অনেক সুন্দর জায়গা।
নাটোরের ব্লগার।
এগিয়ে এসেছে।
বাতাসের কারণে মাথার চুল ঠিক নেই। এখন হচ্ছে গোসলের পালা। যাচ্ছি হচ্ছে এখানে ধান ক্ষেতের মধ্যে একটা কি বলে এটাকে, সেচ পাম্প। তো ওইখানে হচ্ছে অর্ধেক গোসল করব, বাকি অর্ধেক করব হচ্ছে যমুনা নদীতে। এই যে ধান ক্ষেত, ওই পাশে আরও আছে। চলুন আপনাদের সেই পাম্পে নিয়ে যাই, সেচ পাম্পে আর কি। সেচ পাম্পে যাচ্ছি গোসল করার জন্য। প্রচুর ঠান্ডা পানি, প্রচুর ঠান্ডা। সেচ পাম্পে গেছিলাম গোসল করার জন্য, সেখানে গোসল শেষ, পাম্প বন্ধ করে দিছে। এখন ওইখান থেকে আসছি হচ্ছে নদীতে, নদীর একটু ফিল নেই।
পানি অনেক পরিষ্কার মাঝে এই তো চাঁদপুর অনেক পরিষ্কার।
না, চাঁদপুর তো ঘোলা।
ভিডিও অনেক বড় হয়ে যাওয়ার কারণে একবারে সব দিতে পারলাম না। দেখা হবে নেক্সট আবার ভিডিওতে, সেইখানে আরও অনেক ইন্টারেস্টিং জিনিস থাকবে। আশা করি সবাই দেখবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।